Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ডিম দিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা Dimer recipe দেখাবো। এই যে এটা নিয়েছি হলো সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি। হ্যাঁ, তারপরে দেখো এই দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, আর ডিমগুলোকে বয়েল করেছি। বয়েল করে দেখো সব ডিমগুলোকে হাফ হাফ করে নিয়েছি। আমি এইভাবেই হাফ হাফ করে তারপরে আমি ভেজে নেব। হ্যাঁ, এখন আমি ডিমগুলোর মধ্যে একটু নুন হলুদ মেখে নেব। দেখো আমি মেখে নেব, একটু আমি ছিটিয়ে ছিটিয়ে দিলাম, পরে আমি মেখে নিচ্ছি। তারপরে দেখো আমি কি করছি। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে না আমি একটু বেসন নিয়ে নিচ্ছি। দেখো নিয়ে এখানে আমি অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা আমি ঘুটে নেব। দেখো এইবার আমি কি করব, দেখো এই যে ডিমগুলো আছে না, ডিমগুলোর উপরে আমি এইভাবে একটু দিয়ে দেবো, তাহলে মানে কি এই ডিমের কুসুমগুলো বের হবে না। এইভাবে করে আমি সবগুলো ডিমের মধ্যে কুসুমটা যাতে বাইরে না বেরিয়ে আসে সেই জন্যে এইরকম করে আমি সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি সবগুলোর মধ্যে দিয়ে দেবো। তাহলে ভাজলে কোনো সময় ডিমগুলো কুসুমগুলো সব বাইরে চলে আসে, তো এটা বাইরে আসবে না। এইভাবে আমি সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলোর মধ্যে আমি এইভাবে মেখে নিয়েছি। হ্যাঁ, বেসনটা। এইবার আমি ডিমগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি ডিমটা ভেজে নেব। হ্যাঁ, ওই হিসাবে আমি তেল দিচ্ছি। ডিম ভাজতে গেলে বেশি তেল দিলে কুসুম বেরিয়ে যায়। দেখো কড়াটা গরম হতে দিচ্ছি।
দেখো বন্ধুরা, কড়াটা প্রায় গরম হয়ে গেছে। আমি কিছু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য ডিমের। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। যে কটা হয় কটাই দিয়ে দিচ্ছি। দেখো ডিম দিয়ে দিলাম, একটু ভেজে নেব ভালো মতন। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজলেও হবে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। স্টিমটা কমিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর যে কটা আছে ভেজে নেব। দেখো বন্ধুরা, এইগুলো তুলে নিচ্ছি।
দেখো একটাও ডিমের কুসুম বের হয়নি, কারণ এই যে মুখটা যে আমি <laughs> বেসন দিয়ে এইরকম করে দিয়েছি সেই জন্যে। এখন আমি আবার তেল দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি কালো জিরে, তারপরে যে দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজগুলো সব ভাজা করে নিচ্ছি, একটু ভালো মতন ভেজে নেব। একদম ইজি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম কুচি করে নিয়েছি পেঁয়াজগুলো। হ্যাঁ, গ্রেট করলেও করা যেত, কিন্তু আমি গ্রেট করিনি, আমি এইভাবেই দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে একটু ভালো মতন আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা নরম হয়ে যাবে, সেই জন্যে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা একবারেই দিয়ে দিলাম আন্দাজ মতন। এটা আমার মাখো মাখো হবে তো, সেই জন্য আমি আর বেশি দিলাম না, ওই হিসাবেই দিলাম। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি স্টিমটা কমিয়ে রেখেছিলাম যেন আস্তে আস্তে ভাজাটা হয়, টমেটোটাও গলে যায়। দেখো টমেটোটাও গলে গেছে আর পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, সর্ষে পোস্তটা যে আছে, এই যে সর্ষে পোস্তটা, এটা আমি দিয়ে দিচ্ছি। একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপরে দেখো অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি জাস্ট কালারের জন্য, কারণ আমি এখানে এমনি গুঁড়ো লাল লঙ্কা দেবো না, কারণ কি আমি কাঁচা লঙ্কা যা বেটেছি সেই জন্য। দেখো একটু কষিয়ে নিচ্ছি।
খুব বেশি কষাবো না, কারণ সর্ষে তো তেতো হয়ে যেতে পারে, সেই জন্যে তবু একটু কষিয়ে নিচ্ছি, কাঁচা ভাবটাও যেন চলে যায়। দেখো বন্ধুরা, এবার না আমি জল দিয়ে দেবো, কারণ বেশি কষালে তেতো হয়ে যেতে পারে। দেখো জল দিয়ে দিলাম, আর দেবো না, এইটুকুই থাকবে। আমার এটা মাখো মাখো হবে তো, একদম মাখো মাখো হবে। এবার একটু আমি জলটা ফুটতে দেব, একটু ঢেকে দিচ্ছি, হ্যাঁ, 2 মিনিটের জন্য, যতক্ষণ পর্যন্ত জলটা ফুটে না ওঠে ততক্ষণ পর্যন্ত। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো জলটা ফুটে উঠেছে। এখন আমি এই যে দেখো ডিমগুলো সব দিয়ে দেবো। দেখো সব ডিমগুলো দিয়ে দিলাম। একটু আস্তে আস্তে হতে দিচ্ছি, ভিতরে একটু মশলাটা ঢুকুক, হ্যাঁ, আর তারপরে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো স্টিমটা আমি পুরোই দিয়ে দিয়েছি, কারণ একটু না ফুটলে না পানসা পানসা লাগবে, সেই জন্য। অলমোস্ট হয়েই গেছে। এবার আমি সবশেষে এখানে দিচ্ছি কাঁচা তেল, দিয়ে আমি এটা ঢেকে দিলাম, হ্যাঁ, আর গ্যাসটা অফ করে দিলাম। তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার ডিমের সর্ষে পোস্ত রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।